জন্তু জানোয়ার কাদেরকে বললেন শওকত মোল্লা?
দেখুন, এই জয়পুরে কিছুদিন আগে একটা ওনারা জনসভা করেছিল। জনসভায় থেকে তিনি বলেছিলেন যে আইএসএফের কাছে নাকি বনের জন্তু জানোয়াররাও হার মেনেছে। তাহলে সেদিনকে তেরো তারিখ পনেরো তারিখে যারা এসছিল ভাঙড়ে, তারা কি বনের জন্তু না তারা মানুষ? যারা শাসক দলের পক্ষপাতিত্ব করছে এবং শওকত মোল্লার নেতৃত্বে যারা চলছে, তাদেরকে বলবো বক্তব্যটা ভালো করে শুনবেন যে আপনাদের কি বলেছে। সেদিন কি আইএসএফের সঙ্গে তাহলে বনের জন্তুদের লড়াই হয়েছিল? আমি তাদের কাছে এটা বলবো, তারা আশা করি শুনবে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ছেড়ে দিই। বেশ, আপনার নাম?
আমার নাম সাজ্জাদ মোল্লা, আমি শানপুকুর অঞ্চলের আইএসএফের সক্রিয় কর্মী।
আরেকটা বলুন। ঠিক পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছিলাম এবং সেটা গোটা বাংলার মানুষও দেখেছে যে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসা হয়েছিল ঠিক কাঁঠালিয়াতে। আর ইতিমধ্যে একাধিক গাড়ি ঠিক ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে একাধিক গাড়ি ছিল, সেই গাড়িতে লেখা ছিল যে ক্যানিং টু জীবনতলা। সেই গাড়িগুলো কোথাকার প্রথম প্রশ্ন। তারপরেও শওকত মোল্লা কোনো এক রাজনৈতিক সভা থেকে বলছেন যে আইএসএফের নেতারা এমনভাবে লড়াই করেছে জন্তু জানোয়ারদের হার মানিয়ে দিয়েছে। তাহলে যে জীবনতলায় এই যে ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে যে একাধিক গাড়িগুলো ছিল, এই গাড়িগুলো কোথাকার এবং যাদেরকে জন্তু জানোয়ার বলে আখ্যা দিয়েছেন তারা কারা?
দেখুন, একটা জিনিস, স্বচ্ছর পথে রাজনীতি করতে আইএসএফ আছে কি তৃণমূল আছে সেদিন পরিচয় হয়েছিল। গোটা ভাঙড়বাসী যখন মহিউদ্দিন ভাইকে যখন এনকাউন্টার করেছিল শাসক দলের গুলিতে, ভাঙড়ের মানুষ যখন উত্তাল হয়ে গেছিলো, তখন কয়েকটা গাড়ি ভাঙড় বিধানসভায় মেলার মাঠে ধরিয়ে দিয়েছিল। কে বা কারা ধরিয়ে দিয়েছিল সেটা তো সবার সবাই জানে বা জানে না। এখন সেই গাড়ি সর্বস্ব সব পুড়ে গিয়েছিল, কিন্তু জীবনতলা বলে একটা টেকারে লেখা ছিল জীবনতলা, জীবনতলা টু ক্যানিং। শওকতবাবুকে প্রশ্ন করলে শওকতবাবু বলেছিল যে ছাপাই দেওয়ার আর কোনো জায়গা নেই। তিনি বলেছিলেন যে টেকারে সবজি আনতে গিয়েছিল, তা টেকারে যে সবজি বয় সেটা নতুন কথা, এখন কিভাবে ছাপাই দেবে? জীবনতলা টু ক্যানিং একটা সর্বস্ব সব পুড়ে গিয়েছে, কিন্তু ওটা কিন্তু পুড়িনি। আরেকটা কথা, সেদিনের সে ভয়াবহ দিন আমরা গিয়েছিলাম, আমরা জানি যে দুটি দল খেলা নেবে, খেলার মাঠে যারা খেলায় হারজিত হবে, কিন্তু আমরা দেখেছি আমাদের নমিনেশানে যাওয়ার আগে আইএসএফের যারা সমর্থক নমিনেশানে যাওয়ার আগে ভাঙড় অলরেডি তারা দখল করে নিয়েছেন। এবং সেদিনের যে বেঙ্গল পুলিশ ছিল, পুলিশদের পুলিশ পুলিশদেরও আমরা ভূমিকা সেদিন দেখেছি। ওপেন শাসক দলের যারা হয়ে লড়াই করতে এসেছিল ওখানে ওপেন তারা আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রশাসন তাদের কিছু বলছে না। কিন্তু আইএসএফের পক্ষ থেকে যারা নমিনেশন করতে যাচ্ছে তাদের ওপরে শাসক দলের গুন্ডারা যেমন অত্যাচার করেছে, সেই সাথে সাথে পুলিশও কম করেনি। তবে সব অংশের পুলিশ না, কিছু অংশের পুলিশ তারা ভালো ছিল, সব অংশের পুলিশ এ কাজ করিনি আমরা সেটা বলবো না, কারণ কিছু অংশের পুলিশ তারা ভালো ছিল, তারা আমাদের পূর্ণ সহযোগিতা করেছিল।
এই যে।
সেই শিক্ষার দুর্নীতিতে আজও পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলে আছেন। এইবারে যে আমাদের রেশন দুর্নীতিতে এক বাবু তিনি এখনও জেলে আছেন। তাই তাই হোক যাই হোক, মোটামুটি এই সরকার যত যতদিন না পর্যন্ত শেষ হচ্ছে এই দুর্নীতি বন্ধ হবে না।